মানবাজার বড় বাজার এলাকায় বালি তোলা বন্ধ। আজকে বালির গাড়ি চোখে পড়বে না, কারণ ওদের যম শুভেন্দু অধিকারী এখানে এসেছে। আমি ওদের চুরি করা, চুরি করে চোর খাওয়া ওদের বন্ধ করে দিয়েছি। আমার শক্তি, আমাদের শক্তি হলেন আপনারা। আপনাদের শক্তিকে সামনে রেখে এই সর্বগ্রাসী তৃণমূলকে সরাতে হবে। আমি তো মোদিজির কথা বললাম, এবারে একটু পিসির কথা বলি। পিসিকে জানেন তো, ঠগি পিসি জানেন তো? পিসি কি সুন্দর সুন্দর ভাষা বলছেন, কোন সভাতে ব, কোন সভাতে স, কোন সভাতে কালকে ল। এত কুৎসিত কথাবার্তা, যে বাক্য শব্দ কোন সভাতে কোনো ভদ্রলোক উচ্চারণ করতে পারবে না, এ শিক্ষা কারণ নেই, যার পড়াশোনা নেই সেও উচ্চারণ করতে পারবে না পাবলিকলি এই ধরনের কথা। তিনি কি বলছেন? হিন্দু এলাকায় গিয়ে বলছেন সিএএ তে আপিল করবেন না, আপনার নাগরিকত্ব বন্ধ হয়ে যাবে, আধার কার্ড আটকে যাবে। আজকে তিন কোটি বাঙালি হিন্দু এক কাপড়ে পালিয়ে এসেছে বাংলাদেশ থেকে, শুধু হিন্দু হওয়ার কারণে। মোদিজি তাদেরকে নাগরিকত্ব দিয়ে দিতে চান, সিএএ লাগু করেছেন, ইনি তার বিরোধিতা করছেন। ইনি বলছেন রামনবমী আমি গোটা রাস্তা দেখতে দেখতে আসছি, গোয়ালতোড়, সারাঙ্গা, খাতড়া, পুরো রাস্তা ভগবান রামের ছবি আর ধ্বজ টাঙানো আছে চারিদিকে। বলছে রামনবমী যারা পালন করে তারা দাঙ্গা দিবস পালন করেছে। কোন অন্য ধর্মের লোক বলেনি, কোন মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন বলেনি। মমতা ব্যানার্জি বলছে দাঙ্গা ডে হচ্ছে রামনবমীর দিন, সহ্য করবেন আপনারা? মুসলমান এলাকায় গিয়ে বলছে বিজেপি সিএএ করেছে, এরপরে এনআরসি করবে, তাড়িয়ে দেবে। আমি মুসলমান ভাই বন্ধুদের বলি, আঠারোটা রাজ্যে বিজেপি আছে, একটা মুসলমানের নাম বলুন তো যাকে তাড়িয়ে দিয়েছে বিজেপি শাসিত রাজ্যে? কাউকে তাড়িয়ে দেয়নি। যোগী আদিত্যনাথজি কোন ধর্ম সম্প্রদায়কে আক্রমণ করেন না, তিনি গুন্ডাদের দমন করেন। গুন্ডার কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। বিজেপির নীতি হলো দেশ বিরোধী শক্তি এবং গুন্ডাদের দমন করো আর চেরে চোরেদের জেলে ভরো।
আজকে গতকাল কেজরিওয়াল বাবু, যিনি মদ বিক্রি করে টাকা ঝেড়েছিলেন, জেলে গেছিলেন, মাপলার বাবু, কেজরিওয়াল বাবু বেরিয়ে সাংবাদিক সম্মেলন করে বলছেন, বিজেপি যদি ক্ষমতায় আসে মমতা ব্যানার্জিকে জেলে পুরবে। আমি অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুল চন্দন পড়ুক, আমরা সবাই চাই। চান তো? চান তো? পিসি জেলে যাক, চান তো? চান তো আপনারা? তা কেজরিওয়াল কাল সেটা বলে দিয়েছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওর মুখে ফুল চন্দন পড়ুক, খুব তাড়াতাড়ি এই কাজটা হোক, বাংলা একটু মুক্তি পাক, বাংলার লোকরা শান্তিতে থাকুক, চুরিটা বন্ধ হোক। পিসি কি বলছে? বলছে আমি রেশন দিই, আমি রেশন দিই। মোদিজি বিরাশি কোটি লোককে বছরে দু লক্ষ কোটি টাকা খরচ করে বিনা পয়সায় রেশন দিচ্ছেন। সাত কোটি জনগণ পশ্চিমবঙ্গের পান। বলছে আমি রেশন দিই, বলছে আমি জল দিই। আট হাজার কোটি টাকা নরেন্দ্র মোদিজি দিয়েছেন পশ্চিমবঙ্গে নলবাহিত জল দেওয়ার জন্য। কর্মসূচির নাম জল জীবন মিশন। আপনাদের একটা গ্রামে জল গেছে? একটা গ্রামে জল গেছে?